এই মুহূর্তে হাইলাকান্দিতে ইতিহাস রচিত হচ্ছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এসে পৌঁছেছেন বিধায়ক জাকির হোসেন লস্করের সমষ্টির বন্দুকমারায়, যেখানে তাকে দেওয়া হচ্ছে রাজকীয় অভ্যর্থনা। আজকের দিনটি বিশেষ করে পূর্ব হাইলাকান্দির শিক্ষাক্ষেত্রে এক স্মরণীয় দিন হতে চলেছে। এই নিয়ে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের প্রশংসা করতেই হয়। বিধায়কের ঐকান্তিক প্রচেষ্টার ফলে বন্দুকমারাবাসীর এই স্বপ্ন পূরণ হতে চলেছে। এলাকার মানুষও বিধায়কের ভূয়সী প্রশংসা করছেন। এই মুহূর্তে শিক্ষামন্ত্রী কনভয় স্কুলের সম্মুখ সড়কে থেমেছে। কনভয় থামার সাথে সাথে বিধায়ক জাকির হোসেন লস্কর তাকে গামছা ও ফুলের তোড়া দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। তারপর শিক্ষামন্ত্রী যখন স্কুলে প্রবেশ পথে পা রাখেন, তখন রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা স্থানীয় ছাত্রছাত্রী এবং মহিলারা ফুলের পাতা ছিটিয়ে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। পুরো এলাকা হয়ে উঠেছে ব্যান্ড পার্টির সুরে মুখরিত। এই বিদ্যালয়টি তৈরি হয়েছে প্রধানমন্ত্রী জনবিকাশ কার্যক্রম পিএম জেবিকে এর অধীনে, যা পূর্ব হাইলাকান্দির শিক্ষা উন্নয়নের এক যুগান্তকারী পদক্ষেপ। শিক্ষামন্ত্রীর সঙ্গে রয়েছেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলাশাসক নিসর্গ হিবারে এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এইমাত্র শিক্ষামন্ত্রী ফিতা কেটে ও ফলক উন্মোচন করে আনুষ্ঠানিকভাবে বন্দুকমারা মডেল রেসিডেন্সিয়াল হাই স্কুলের উদ্বোধন করলেন। এখন উদ্বোধনী সভায় যাচ্ছেন শিক্ষামন্ত্রী, বিধায়ক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
হাইলাকান্দির বিধায়ক শ্রীযুক্ত।
এ নিয়ে কি বলেন শিক্ষামন্ত্রী, স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর সহ অন্যান্যরা, চলুন শুনি।
বা আমার পিতৃতুল্য শ্রী রনোজ পেগু মহাশয়, মঞ্চে উপস্থিত হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কমিশনার, আমার ডিডিসি সাহেব, বিভিন্ন অফিসের অফিসিয়াল, আমার ছোট ছোট ভাই বোনরা, অত অঞ্চলের আমার মা ও বোনেরা ও বয়োজ্যেষ্ঠরা, প্রথমে আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেব যে তিনি একটা বিপ্লব সৃষ্টি করেছেন এডুকেশনের। ওনার নেতৃত্বে এডুকেশনের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি, বা আপনারাও হয়তো আজ থেকে এক বছর বা দুই বছর পূর্বে আপনারাও কল্পনা করতে পারেননি যে এই বন্দুকমারা লাগানো একটা রিমোট এরিয়ায় এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার হবে। আমি আবার আমার হাইলাকান্দি সমষ্টির সকল জনসাধারণ পক্ষ থেকে আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এবং উনি যার হাতে যে বিভাগ অর্পণ করেছেন, আমরা তো উনি আমাদের কমান্ড্যান্ট, উনি আমাদের চিফ, আমরা ওনাদের সাধারণ সৈনিক। আজকে আপনারা দেখেছেন আসামের নাইনটি ভাগ মানুষ ওনার সাথে আছে। একমাত্র মানুষের উন্নয়ন চায়, এই উন্নয়নের কারণে আজকের আপনারা এখানে যারা এসেছেন, আজ থেকে এক বছর পূর্বে আপনারা কল্পনাই করতে পারেননি যে এই রাস্তাগুলো আপনারা এসে যাবেন এবং হাইলাকান্দি থেকে এদিকে এসে আসামমালা পর্যন্ত পেয়ে যাবেন। আমি মনে করি আজকে আজ গোটা হাইলাকান্দি আমার সমষ্টির এখন স্যার মাত্র দশ দশ কিলোমিটার মতো রাস্তা রয়ে গেছে, এই এটাও অলরেডি স্যাংশন হয়েছে এবং প্রায় ব্রিজ কাঁঠাল খালের উপরে, যেটা আমরা একদিন কল্পনা ছিল, কাঁটাখালের উপরে তিনটা ব্রিজ স্যাংশন হয়েছে খালি আমার সমষ্টি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমার স্যারের দাদা বলিয়া সম্বোধন করেন এবং যার হাতে উপযুক্ত মানে প্রতিটা বিভাগ তাই বিবেচনা করিয়া যারে যে বিভাগ দিচ্ছেন মানে বুঝতে লাগবো এই বিভাগের মহাপণ্ডিত। আজকে আমি এটা স্কুল হিসাবে আমার ডিস্ট্রিক্ট কমিশনার সাহেব যদিও স্কুল হিসাবে কইছেন, আমি স্কুল হিসাবে কইয়েন না, আমার স্যারের লগে অলরেডি এটা কথা হয়েছে এটা এই কলেজে রূপান্তরিত করার লাগিয়া এবং আশা করি আজকে তাই একটা ডিক্লারেশন দেওয়া। আর আমার তৎসঙ্গে আমার বৃহত্তর এই বন্দুকমারা গার্ডেনে মডেল হাই স্কুল নাই, আমি একটা অনুরোধ করবো একটা মডেল হাই স্কুল স্যাংশন দেওয়ার লাগিয়া। ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপারে আমি আপনার কাছে কৃতজ্ঞ, নতুনভাবে হওয়ার কিচ্ছু নাই, কারণ আমি আমার সমষ্টির চারটা স্কুলও বর্তমানে কাজ চলে তিনটা, আর একটা টেন্ডারও আছে যেটা সাত কোটির উপরে, আর দুই কোটি আড়াই কোটি দুনিয়াও শেষ করা যেত না। একদিন আপনার আমরা কাছে এটা একটা মানে কল্পনা আছিল যে একটা ক্লাসরুমের লাগিয়া বারবার এম এল এ মিনিস্টারের আনিয়ে মানুষের সম্বর্ধনা দিতা, হয়তোবা একটা স্কুলের একটা ক্লাসরুম পাইতো। আজকে আমি মনে করি যে আমাদের কোনো কাঁচাগর কোনো স্কুলও নাই। একটা ছোট্ট একটা প্রবলেম স্যার আপনারে যে আপগ্রেড হয়েছিল, যে আপগ্রেড একটা স্কুল আছে যেটা ল্যান্ডর করা এবং আপগ্রেড আপনিও করিয়া দিচ্ছেন, হাই স্কুলে আপগ্রেড করিয়া দিচ্ছেন, ওটার একটা বিল্ডিংয়ের একটু সমস্যা আছে, আমি আপনাদের রিটার্ন দিব। আমি আশা করি আপনার কাছ থেকে এটা পাইব। স্যার আমি আবার আপনার কাছে কৃতজ্ঞ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। আর বিভিন্ন সময় বিভিন্নভাবে কথাবার্তা হয়, হ্যাঁ হইতে পারি আমি বিরোধী দলের বিধায়ক, কিন্তু কাজ যেটা কাজের মূল্যায়ন করা লাগবো। একজনে কাজ করলে এই কাজের আর কিছু হোক না, স্বীকৃতিটা দেওয়া আমার দরকার। আমি মনে করি যে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে টিম, এই টিমের আমিও ছোট সিপাহী, কিন্তু এই টিম লইয়া যে টিম ওয়ার্ক যেটা চলে, আপনারা চিন্তা করুন যে আমরা হাইলাকান্দির মানুষে মুখ্যমন্ত্রী পাইতে হইলে পাঁচ বছরে একবার, হয়তো পনেরো বছরও দুইবার পাইছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচটা টোর হাইলাকান্দি দিয়ে আছে এবং কোন কতটা সময় দেওয়া, মানে তার লগে কাজ করিয়া যাওয়াটা আমরা লাগে কষ্ট সাধ্য হয়ে যায়। আমার স্যার তারা লগে আছে, এর লাগে আমি কই আর আমি এটা কিছু পরোয়া করি না, কারণ আমার লাগান এক জাকির না থাকলে হইব, একশো জাকিরে এক হাজার জাকিরের লাগে কোনো অসুবিধা হইতো না মাননীয় মুখ্যমন্ত্রীর, কারণ জনসাধারণ মুখ্যমন্ত্রীর লগে। আপনারা লাস্ট যেটা উপনির্বাচন উপনির্বাচনও দেখছেন যে সামাগুড়ির যেন সত্তর শতাংশ মাইনরিটি ভোট কোনো মুখ্যমন্ত্রীর পক্ষে এই সমষ্টিটা গেছে। আমি আশা করি মুখ্যমন্ত্রী যে হান্ড্রেড প্লাসের স্বপ্ন দেখছেন, এটা ছাব্বিশ শতাংশ সফল হইব। আর আমরা আমি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীর উন্নয়নের লগে আছি, যেন পাবলিক সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর লগে, কিন্তু আমি অপোজিট সাইডে যাওয়ার কোনো প্রশ্ন উঠে না। আমি আশা করি যে আজকে আমরা আমার মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের রাস্তা গিয়া এটা কিছু একটা পাইমু বড় অ্যানাউন্স। আমি আমার স্যারের হাত জোর করিয়া করিয়ার যে আমার মেইন দুইটাও দাবি, এটা কলেজ একটা আছে হাইলাকান্দি যেটা কনজাস্টেড, যার ধরুন আমরা এদিক থেকে গিয়া পড়াটা মুশকিল হয়ে যায়, এর লাগে আমরা এটা যদি কলেজে ইয়ে করা হয় আর একটা নতুন হাই স্কুল যদি দেওয়া হয়ে যায়, তা আমরা এই সাইডের এডুকেশনের মোটামুটি প্রবলেম সলভ হয়ে যাব। আমার মালিক সাহেব উনি, আমি ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা অনেক হয়তো জানি না যে আমরা বহুতে কই ডোনার, ডোনার কইলে হাইলাকান্দি, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ভিতরে ইন্ডাস্ট্রিয়ালিস্ট যদি কই আমরা তে বিহার তুসনিয়াল সাহেব, আর ডোনার কইলেও তা উপযুক্ত মূল্যায়ন আমরা করতে পারছি না। এটার লাগে আমি তানে তান কাছে ক্ষমা প্রার্থী, কারণ আজকে এই জায়গাটাও তাইন দিছেন। হাইলাকান্দি আমার এসপি অফিসে লাগাইয়া যে স্কুলটা আছে এটাও তান ডোনেট করা, লালা তো ডোনেট করা। হাইলাকান্দি হাইলাকান্দি কলেজ যখন যখন কংগ্রেস গভর্নমেন্ট আছিল একটা রুম হয় না, এই সময় তারা এই কলেজের বিল্ডিংগুলো করিয়া দিছেন, লালা রয়্যাল কলেজের বিল্ডিংগুলো করিয়া দিছেন, এই এন্টি মডেলের টোটাল বিল্ডিং আর S M S R M S A যেটা করছে এর বাইরে টোটাল আমার বিয়ার সাহেবে করিয়া দিছেন। আমি আমার এলাকার পক্ষ থেকে উনারে আন্তরিক ধন্যবাদ জানাইয়া এবং ভবিষ্যতে আশা করি যে এডুকেশনের সাইডও তার কাছ থেকে যেটা আমি পাইছি আমি ভবিষ্যতে পাইমু। আবারও আমি আমার ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের ধন্যবাদ জানাই আর জিনিসে, বা আমার ডিডিসি সাহেব আছেন যে অন্ততপক্ষে এক বিশ দিন আমার ডিস্ট্রিক্ট কমিশনার সাহেব নিজে ফিজিক্যালি আইয়া ফিজিক্যালি আইয়া এটা কাজ করেন, মানে তাই নিজে আইয়া দেখছেন, এর লাগে আমি তানে ধন্যবাদ। আর আমি একটা জিনিস ক্লিয়ার করি আর যে ডিস্ট্রিক্ট কমিশনার সাহেব এত অ্যাক্টিভ, আনা মাতিয়া কাজ করুন আর মাত কম, একটু মাত কম, বাট কাজ কোনো খানো আটকে না, কাজটা কাজের মতো করিয়া যায়। আমি সবরে ধন্যবাদ দিয়া আপনারা যার জন্য অপেক্ষা করতরা। স্যার, আমার কাছে দুইটা রিকোয়েস্ট, আপনি ওই দুইটা রিকোয়েস্টটা আমি আশা করি আজকে কিছু একটা আপনার কাছ থেকে পাইমু। আর আবারও আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীরে বা তার ওনার টিমরে আমি ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করি।
ধন্যবাদ।
সম্মানিত আমার সতীর্থ বিধায়ক জাকির হোসেন লস্কর মহোদয়, হাইলাকান্দির জেলাধিপতি জেলা আয়ুক্ত নিসর্গ হাবিবারে, ডিডিসি হাইলাকান্দির এল্ডার ফারিন আর ইন্সপেক্টর অফ স্কুলস তপন তাপস দত্ত, আর এখানে উপস্থিত থাকা বন্দুকমারা বাগানের ম্যানেজার আর টিচার্স, সিনিয়র সিটিজেন্স, বিশিষ্ট নাগরিকরা আর আমার প্রিয় বন্ধু বান্ধবী, আমি সবাইকে আজকের এই শুভ দিনে আমি আমার নমস্কার জানাচ্ছি, সেবা জানাচ্ছি। আমি অত্যন্ত খুশি আজকের দিনে আসাম সরকারের সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের অধীনে প্রধানমন্ত্রী জন বিকাশ কার্যক্রম পিএমজেবিকে এর অধীনে সংখ্যালঘু প্রাধান্য অঞ্চলে একুশটি আবাসিক বিদ্যালয় নির্মাণ করা হয়েছিল, নির্মাণ কাজের অর্ডার দেওয়া হয়েছিল। এর মধ্যে দশটি স্কুলের নির্মাণ সম্পূর্ণ হয়েছে। আর এই সম্পূর্ণ হওয়া দশটি স্কুলের মধ্যে প্রথম স্কুলটি আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন করা হয়েছে এই হাইলাকান্দি বন্দুকমারা। বরপেটা জেলায়ও এরকম স্কুল আছে, ধুবড়িতেও আছে, কামরূপ জেলায়ও আছে, আর কার্বি আংলংয়েও আছে। কিন্তু প্রথম স্কুলটি উদ্বোধন হয়েছে বন্দুকমারাতে, হাইলাকান্দি। এই বিদ্যালয়টি প্রত্যক্ষভাবে শিক্ষা বিভাগের অধীনে নয়, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের অধীনে নির্মাণ হয়েছিল। এখন তারা হস্তান্তর করেছে আমাকে। হস্তান্তর করার পরে শিক্ষা বিভাগকে সিদ্ধান্ত নিতে হবে এই ভবনটি কিভাবে এটাকে চালাবো। তার জন্য জাকির হোসেন লস্কর মহোদয় সাক্ষী রয়েছে। আমি সব এমএলএদের সঙ্গে আলাপ করেছিলাম। তো এমএলএ তাদের তারা জনগণের প্রতিনিধি। কয়েকজন প্রতিনিধি দাবি করেছে যে আমাকে স্কুল নয়, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আরম্ভ করে দিন এই বিল্ডিংয়ে। তখন আমি All India Council of Technical এডুকেশনকে লিখলাম কি এই যে আবাসিক বিদ্যালয়ের যে ভবন নির্মাণ হয়েছে, এটা কি ইঞ্জিনিয়ারিং কলেজের জন্য এটা কি মানে সুইটেবল হবে, এটা কি ইঞ্জিনিয়ারিং কলেজ এখানে করা যাবে, উপযুক্ত হবে? সেখান থেকে রিপোর্ট এসেছে হ্যাঁ, এটা করা যেতে পারে। কোনো একজন কয়েকজন এমএলএ বলেছেন যে আমাকে কলেজ দরকার, কেউ বলেছে পলিটেকনিক দরকার, দু একজন বলেছে না আমাদেরকে স্কুলই দরকার। স্কুল হোক কলেজ হোক, আজকে জাকির হোসেন মহাশয় আমাকে বলেছে আমাকে এই অঞ্চলে একটা কলেজ খুব দরকার। আমরা এক দুই মাসের মধ্যেই সিদ্ধান্ত ফাইনাল করব। আর আমরা চেষ্টা করেছি যে আগামী বছর থেকে, মানে এই বছর থেকে এপ্রিলে যখন নাম ভর্তি হয়, এই এক এপ্রিল থেকেই যেন এই অনুষ্ঠানটি হাইলাকান্দির এই বন্দুক মারাটা এটা যেন আরম্ভ হয়, এটাতে যেন পাঠদান আরম্ভ হয়, সেটা আমি চেষ্টা করব। আমাদের সরকার, প্রধানমন্ত্রীর একটা স্লোগান, প্রথম তিনি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ, তারপরে তিনি বললেন যে সবকা সাথ সবকা বিকাশ আর সবকা বিশ্বাস, তারপরে তিনি বললেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস। সবকা সাথ সবকা বিকাশ এটা শুধু একটি স্লোগান নয় এই সরকারের জন্য, এটা এই সরকারের গভর্নেন্সের মূল মন্ত্র। আমরা রাজনীতি করি, রাজনৈতিক দল, সব রাজনৈতিক দল ইলেকশনে জেতার জন্য নিজের নিজের রাজনীতি করবে, করছে, কিন্তু ক্ষমতাতে আসার পর যখন উন্নয়নের কথা আসে, যখন কল্যাণের কথা আসে, তখন কোনো দিন সেই সমষ্টিটাতে আমাদের দলের এমএলএ আছে না বিরোধী দলের এমএলএ আছে সেটা আমরা কোনোদিন বিচার করি নাই, আজ পর্যন্ত করছি না, করব।
কোন সম্প্রদায়ের মানুষ আছে, কোন ধর্মের মানুষ আছে, সেটা আমরা কোনোদিন বিশ্বাস করিনি আর করবও না। আর সেটার প্রমাণ আমি হাইলাকান্দিতে অনেকবার এসেছি। এর আগের বার আসার সময়ও আমি হাইলাকান্দির থেকে এই বন্দুকমারা হয়ে আমি আসাম ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, আমার সম্পূর্ণ মনে আছে। আর তখন রাস্তাটার অবস্থা কী ছিল আর এখন রাস্তাটার অবস্থা, উন্নয়নটা দেখে আমি খুশি পেয়েছি। তো রাস্তা হচ্ছে, দলং হচ্ছে, মানে উন্নয়নের একটা নতুন মাত্রা, সেটা বিজেপি থাকা সমষ্টিতেও হয়েছে, বিজেপি না থাকা সমষ্টিতেও আমরা সেটা করতে পারছি। যখন আমরা অরুণোদয় আসনই গ্রহণ করেছি, অরুণোদয় কংগ্রেসরা তখন ক্যাম্পেইন করেছিল যে এটা ইলেকশন জেতার জন্য, ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য এই অরুণোদয়টা নিয়ে এসেছে। আরে যদি ভোট ব্যাংক তৈরি করার জন্যই যদি আমরা অরুণোদয় নিয়ে এসেছি, তাহলে যেখানে আমাদের এমএলএ নাই, যেখানে আমাদের এমএলএ জেতার চান্সও নেই, সেখানে কেন করবো এটা? বরপেটাতে সেঙ্গাতে কেন এই সম অরুণোদয় দিচ্ছি? জনিয়াতে কেন দিয়েছি? ধুবড়িতে কেন করেছি আমরা? সবাই আমার মানুষ, সবাই দেশের মানুষ, সবাই যখন উন্নতি হবে, সবাই যখন দরিদ্রতার থেকে মুক্তি পাবে, তখনই দেশটা, আমার দেশটা এগিয়ে যাবে। যখন আমরা গত বছর গত বছর আমরা একটা নতুন স্কিম দিলাম, সরকারি বিদ্যালয়, সরকারি মহাবিদ্যালয় নাম ভর্তি ফ্রি, অ্যাডমিশন ফ্রি বিপিএল স্টুডেন্টের জন্য। আর মোটামুটি আমরা দেখেছি eighty five to ninety percent students তারা নাম ভর্তি ফ্রি অ্যাডমিশনটা অ্যাভেল করছে, ফ্রি ফ্রি অ্যাডমিশন পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশ যদি আমরা পরিসংখ্যা দেখি, ভারতবর্ষের পরিসংখ্যা দেখলে যে স্ত্রী শিক্ষায় আমরা এখনো পিছিয়ে রয়েছি। তো স্ত্রী শিক্ষাকে এটাকে সাহায্য করার জন্য, এটাকে আরও অ্যাডভান্স করার জন্য আমরা একটা বিশেষ স্কিম নিয়ে আসলাম, সেটা হচ্ছে নিযুত ময়না। যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা যদি শিক্ষিত না করতে পারি, শুধু রাস্তা বানিয়ে, স্কুল বিল্ডিং বানিয়ে, শুধু বড় বড় বিল্ডিং বানিয়ে আমরা দেশটাকে উন্নত করতে পারবেন পারবো না। সো দেশের উন্নয়নের জন্য মানব সম্পদের উন্নয়নটা দরকার, আর মানব সম্পদের উন্নয়নের জন্য শিক্ষা, এডুকেশন, এটাই হচ্ছে আমাদের হাতে অস্ত্র। তার জন্য নিযুত ময়না, যে স্টুডেন্ট ম্যাট্রিক পাস করে ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নেবে, মেয়ে, তাই ধনী হোক গরিব হোক, এক হাজার টাকা প্রতি মাস করে দশ মাসের জন্য, দশ মাসের জন্য দশ হাজার টাকা নিযুত ময়নাতে পাবে। এটাতে এপিএল বিপিএল নেই, কন্ডিশন একটাই, যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু পাবেন না। হায়ার সেকেন্ডারি পাশ করে যদি ডিগ্রিতে অ্যাডমিশন নিই তাহলে বারোশো পঞ্চাশ টাকা প্রতি মাসে দশ মাসের জন্য, তার মানে বারো হাজার পাঁচশো টাকা। মনে করুন একটি ছেলে বা একটি মেয়ের জন্য, একটি স্টুডেন্টের জন্য মাসে এক হাজার টাকা, এটা সরকারি যে অনুদান, এটা অনেক টাকা। যদি কন্ডিশন আবার একটাই, যে ডিগ্রিতে চার বছর এখন পড়তে লাগে, তো চার বছর দশ মাসের জন্য প্রতি মাস বারোশো পঞ্চাশ টাকা করে মেয়েতে পাবেন। তো আমরা চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, আর অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে ছেলেদের কি হবে, মা বাবা ছেলেকে পড়াবে, মেয়েটিকে সরকার পড়াবে। তো ছেলেটির দায়িত্ব মা বাবাকে নিতে হবে, মেয়েটির দায়িত্ব সরকার নিচ্ছে বারোশো পঞ্চাশ টাকা প্রতি মাসে। তার মধ্যে যদি আবার বিয়ে হয়ে যায়, বিবাহিত হয়ে পড়েন, তাহলে গ্র্যাজুয়েটে বিবাহিত হলে সেই নিযুত ময়নার স্কিমটা উনি পাবেন। এরপরে যখন গ্র্যাজুয়েশন পাস করে masters degree, M A, M S C, M Com পড়বে, পঁচিশশো টাকা প্রতি মাস করে দশ মাসের জন্য পঁচিশ হাজার টাকা। কিন্তু মাস্টার্স ডিগ্রি আর বিএ, সেখানে কিন্তু বিয়ে করলেও পয়সাটা পাবে, তার মানে তখন বিয়ের বয়সটা হয়ে যায়, তো মাস্টার্স পড়ছে, সে বিয়ে হয়ে গেছে, ছেলে আছে, বাচ্চা আছে, সেসব কনসিডার মানে এইসবের জন্য নিযুত ময়না ময়নাটা বন্ধ করা যাবে না। তখন বিয়ে করা মেয়েরাও পোস্ট গ্রাজুয়েট লেভেলে married girls will also get two thousand five hundred. মাঝে একটা দিল্লির থেকে, পার্লামেন্ট থেকে একটা রিপোর্ট বেরোচ্ছে যে আসামে ড্রপ আউট স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি, মানে স্কুল ছাড়া হায়ার সেকেন্ডারি পড়ার পর কলেজে অ্যাডমিশন না নিয়ে শিক্ষা সমাপ্ত করা স্টুডেন্টের সংখ্যা আসামে অনেক বেশি। আমি পুরা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট সার্ভে করলাম, কোন ডিস্ট্রিক্টে বেশি। ডিস্ট্রিক্টের পর ব্লকে আমরা সার্ভে করলাম, আর সার্ভে করার পর একটা কথা দেখা যাচ্ছে, সেটা সব জনগণকে জানা দরকার।
এক, চায় বাগান অঞ্চল, টি গার্ডেন এলাকা। দু নম্বর চর এলাকা, মাইনরিটি ডমিনেটেড এরিয়াস। আর তিন নম্বর ট্রাইবেল এলাকা। এই তিনটি অঞ্চলেই আমাদের ড্রপ আউট স্কুল ছাড়া ছেলে মেয়ের সংখ্যা সবচেয়ে বেশি। তো এটাকে সমাধান করার জন্য এক নম্বর পদক্ষেপ, ছেলে মেয়েরা যাতে স্কুল আসে, মিড ডে মিল আমরা একটুকু পয়সা টি গার্ডেন এলাকা, মাইনরিটি এলাকাতে আমি পয়সা বেশি স্কুলকে বেশি দিই, যাতে ভালো মিড ডে মিল আমার ছেলে মেয়েরা পেতে সম্ভব হয়। দু নম্বর, টি গার্ডেন এলাকাতে আমরা এখন পর্যন্ত একশো ষোলোটি tea garden model high school স্থাপিত করছে। আর টি গার্ডেন মডেল স্কুলগুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা মানে এক বছরের মধ্যেই অনেক বেড়ে গেছে। এই হাইলাকান্দিতে এরকম উদাহরণ আছে যে এখন একটি টি গার্ডেন মডেল হাই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা আটশো পর্যন্ত হয়ে গেছে। তো একশো ষোলোটি টি গার্ডেন মডেল স্কুল স্থাপনা করলাম। আবার আর ওয়ান হান্ড্রেড স্কুলের এখন নির্মাণ কার্য নির্মাণ চলতেছে, সেগুলিও আমি এই দুই হাজার পঁচিশ বছরে আমরা সেগুলিও আরম্ভ করব। অনেকটি আমার যে হাই স্কুল আছে, কিন্তু হায়ার সেকেন্ডারির সামনে হায়ার সেকেন্ডারি স্কুল নাই। আর হায়ার সেকেন্ডারি স্কুল না থাকা কোন কোন এলাকাতে হায়ার সেকেন্ডারি স্কুলের অভাব আছে সেটাও আমরা সার্ভে করে দেখেছি যে সংখ্যালঘু প্রধান অঞ্চল, ট্রাইবেল এলাকাতে হাই স্কুল আছে কিন্তু হায়ার সেকেন্ডারি স্কুল নেই। এর জন্য আমাদের যে গত ক্যাবিনেট মিটিং হয়েছিল, ক্যাবিনেট মিটিংয়ে এটা অ্যাপ্রুভেল দিয়ে গেছে যে দুশো পঞ্চাশটি এই বছর এই বছর দুশো পঞ্চাশটি হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে আপগ্রেড করা যাবে। অনেক ট্রাইবেল এলাকা, চায় বাগান এলাকা, মাইনরিটি এলাকাতে দেখা যাচ্ছে যে এমই পর্যন্ত পড়ার সুবিধা আছে, কিন্তু এমইর পর হাই স্কুল পড়ার সুবিধা নাই। তো তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এমই স্কুলগুলিকে হাই স্কুল পর্যন্ত সেগুলিকে আমরা আপগ্রেড করব। অ্যাডমিশন ফ্রি, বই text book free, mid day meal রয়েছে। গুণোৎসবের মাধ্যমে আমরা সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য আমরা লাগাতার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু আপনাদের সাপোর্ট চাই, শুধু আপনাদের সমর্থন, শুধু আপনাদের সহযোগিতা হলে, যেটাকে আমরা বলি ইউনিভার্সাল এডুকেশন, সার্বজনীন, প্রত্যেকজন ব্যক্তি শিক্ষিত হওয়া, কি করবে সেটা পরের ব্যাপার।
সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সে কন্ট্রাক্টর হবে, সে বিজনেসম্যান হবে, সেটা পরের ব্যাপার। কিন্তু প্রত্যেকজন ব্যক্তি, প্রত্যেকজন নাগরিক এডুকেটেড হওয়া দরকার। আর তার জন্য আমরা এক সমগ্র শিক্ষা মিশন চালিয়ে চালাচ্ছি। এই যে আমার মিশন, সবার জন্য শিক্ষা, সবাই শিক্ষিত হোক, সবার জন্য স্কিম নেওয়া হচ্ছে, এটার জন্য আপনাদের সম্পূর্ণ সহায় সহযোগিতা কামনা করে আরেকবার এই বন্দুকমারার হাইলাকান্দির সব নাগরিককে আজকের এই শুভ দিনে এই স্কুলটা উদ্বোধন করার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য সেখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ। জয় হিন্দ।
नामे जागे तव शुभ आशिष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
বন্দুকমারার মাটিতে আজ ইতিহাস লেখা হলো। এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি পূর্ব হাইলাকান্দির ভবিষ্যতের আলোকস্তম্ভ। আধুনিক পরিকাঠামো, উন্নত শিক্ষার পরিবেশ আর সরকারের শিক্ষামুখী পদক্ষেপ সব মিলিয়ে এটি হতে চলেছে এক মাইল ফলক। এখন দেখার বিষয়, কিভাবে এই প্রতিষ্ঠান এখানকার ছাত্রছাত্রীদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করে।